সুপ্রিয় দর্শক, পঁয়ষট্টি বছরের বৃদ্ধের প্রেমের টানে চোদ্দ বছরের তরুণী কুমিল্লা থেকে ছুটে এসেছে। এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিস্তারিত থাকছে ভিডিওতে। প্রিয় দর্শক, আগে ভিডিওটি শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা আপু, আপনি তো এই যে এই ষাট পঁয়ষট্টি বছর বৃদ্ধের প্রেমের টানে আপনি তো কুমিল্লা থেকে চলে আসছেন।
জি ভাইয়া,
আচ্ছা, আপনি কয়দিন আগে আসছেন?
আমি দুই দিন আগে আসছি।
দুই দিন আগে আসছেন। আপনাদের কি বিয়া হয়েছে? বর্তমান কি আপনাদের কি বিয়া হয়েছে?
হ্যাঁ।
বিয়া হয়েছে। আচ্ছা মুরব্বী, আপনার দেখা যাইতেছে যে চুল দাড়ি সবকিছু পাইকে গেছে, হ্যাঁ, চামড়া টামড়া সবকিছু বললে গেছে। আপনি যে এই যে একটা মায়ের যে বিয়া করছেন, এই কাজটা কি খুব ভালো করছেন আপনি?
কি করতাম ভাই, আমি তো ছোটবেলা থেকে আমি তার খরচপাতি দিতাম, স্কুল পড়তো, স্কুলে খরচপাতি
মানে ছোটবেলা থেকে তারে খরচ পাতি দিতেন আপনি, তার লগে আপনার কয় বছরের প্রেমের সম্পর্ক বলেন?
কাকু গামছাটা নামায় লইন বেড়া, দে হোক মানছে একটু গামছাটা নামায় লইন।
গামছার নামাইলেন বলেন মুরব্বী, এদিক তাকান, তার সাথে আপনার কয় দিনের প্রেমের সম্পর্ক? মনে হয় চার পাঁচ বছর নাকি?
বহুত এইরকমই।
আচ্ছা, আমি বর্তমান আমি বুঝলাম না বিষয়টা। আপনি চাইলে তো যে দেখেন এখানে স্মার্ট স্মার্ট লোকজন আছে, তার প্রেমের টানে আইতেন, আপনি বুড়া বেড়ার প্রেমের টানে কেন আসছেন একটু বিস্তারিত একটু বলে ক্লিয়ার করেন।
কেন আসছি সব কিছুর বিষয় হচ্ছে টাকা। আমাকে ছোট থেকে খরচ টরচ দিচ্ছে, আমাকে পড়াশোনা করাইছে, অনেক মানে ইয়া করছে, এর জন্য আমি।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আছে।
মানে অনেক টিয়া পয়সা দিছে।
হের বাড়ি হয়েছে কুমিল্লা আর হের বাড়ি হয়েছে মনে করেন যে হালুয়াঘাট।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই এত দূরাতে এত দূর আপনি খরচপাতিটা কেমনে দিছে তারে?
ভাই, প্রেম প্রেম ভালোবাসা বুঝছেন, প্রেম ভালোবাসা করছে। আচ্ছা, ফোনে কথা কোথায় আপনারা?
হ্যাঁ
আপনি টিয়া হয়েছে কে ফোনে পাঠাই দিত?
হ্যাঁ, ফোনে পাঠাই তো।
ও আচ্ছা,
তার মানে আপনি কোনো বেইমানি করেন নাই, আপনি তার কাছে বিয়া বইছেন, এই তো।
হ্যাঁ।
আচ্ছা গ্রামবাসী, তাহলে আপনার আর সমস্যা কি? হ্যাঁ, তা
আমরা সমস্যা আছে না আমি কত সমস্যা।
কি সমস্যা বলেন?
আরে সমস্যা শেষ হয়েছে, বুড়ি একবার আয় পড়ছে বাচ্চা, বুড়ি একবার আমরা যখন যখন সরান থাকতে বুড়ি বেড়ে এক কাম করে বলেছি।
মানে এরকম বুড়া মানুষের জন্য, মানে সুগার ডেডির জন্য আমরা সিঙ্গেল নাকি?
হ হ।
হ্যাঁ,
ভাই আমার দাদা লাগে বুঝছেন, আমি কইতাছি ছয় মাস ধরে বিয়া করে তো শীতে পড়ছি, কিন্তু এই বেড়া হেই বেড়া বিয়া করেছি।
আমনের দাদা লাগে। আচ্ছা মুরব্বী, আমনের নাতিরারে বিয়া করানোর সময় হয়েছে, তারারে বিয়া শাদী না করে আপনি নিজে করে লাইন, কাজটা কি খুব ভালো করছেন?
হ্যাঁ, ওর কি করতাম, আমি তো শুরু থেকে তার এই পর্যন্ত খরচপাতি দিতাছি। সে উনি আইসা বলছে আজকে সাতাশ দিন যাবত।
দুই তিন দিন হয়েছে, দুই তিন দিন হয়েছে আইছে, দুই তিন দিন হয়েছে আইছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে দু তিন দিন হয়েছে আইসে, তার আমি এই পর্যন্ত আমরা গোপনে গোপনে বিয়া বিয়া পড়াই।
বিয়া পরে আলছেন। আচ্ছা, আগের বউ আপনার মারা গেছে কয় বছর হয়েছে?
মারা গেছে তে তিন বছরের মতন হয়েছে।
তিন বছরের মতো হয়েছে। আপনার আর পাঁচ বছরের প্রেমের সম্পর্ক নাকি?
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার বউ থাকতেই তার লগে তখন মনে হয় প্রেমের সম্পর্ক ছিল না, আস্তে ধীরে আস্তে ধীরে আপনার বউ মরার পরে মনে হয় প্রেমের সম্পর্ক হয়েছে, ঠিক আছে?
জি জি জি।
আচ্ছা গ্রামবাসী, এখন আপনারা কি চান কোন?
আচ্ছা, এখন না চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেব আইছে, এখন আমি বলেন
না, আমার কথা হইলো গ্রামবাসী কি জানেন আপনারা মতামত কি?
আপনার যেটা বিচার করবেন এটাই।
যেহেতু তারা
হুম
আমরা যা সিদ্ধান্ত দিবেন তাই।
একজন একজন আরেকজনের পছন্দ করে, তাহলে বিয়া দিয়া দিন।
হুম
মানে বিয়া তো হয়ে গেছে ভাই।
এটা।
ভাই তারা কিন্তু বিয়া হয়ে গেছে অলরেডি, মানে এলাকার ফুলা মানে
হ্যাঁ মেম্বার সাহেব, এটা
গোপনে গোপনে বিয়ে হচ্ছে।
বাদি হয়েছে দেখেছে আজকে না বয়া,
অন পোলাহান বাদী হইছে, মেয়ে তো রাজি,
মেয়েও রাজি বেড়াও রাজি।
মেম্বার ভাই এটা লাগি এটা ওনা
বেড়াও রাজি। অন
ওন ভাই রাজি থাকলে তো হইতো না, এই লইছে মুরব্বী, এই লইছে জোয়ান মানুষ, এলে তো আগুয়ায় মরে যাবো গা। এখন এইলের পরে কি হইব?
অন এই লেটা তো হেইলেই বুঝবো, ঠিক আছে? এটা তো অন এই
এটা তো আমরা টেনশনটা।
আমরা হক মাইরা খাইতাছে বুড়া চাচা।
টেনশন যদি আমরা করি এটা তো ভুল।
এলাকার মধ্যে আমরা জোয়ান ফুলা আছি, আমরা চোখা পড়ে না, গে পড়ছে বুড়া মানুষের চোখ।
তো তোমরা ওরকম একটা চ্যাংড়া ফড়ায় লোকা বেড়া ফড়ায় লইছে
তো ওহন দাদা যদি হন আমরা তো বেদে দে, আমরা কি রাখতাম না?
কে? তোমরা আরো তিন বছর প্রেম করে ফড়ায় লো, ফড়ায় হাইরা ফড়া বাউ করো।
ও দাদি লাগে।
আচ্ছা এলাকাবাসী একজনে এক কথা কইবো, এই কথা শুনলে আমরা কোনো লাভ নাই, কিন্তু
হ্যাঁ
না না হ্যাঁ বেটা
মেয়ে কি কয় এটা আমরা শুনি নাকি?
আচ্ছা, আপনি কি এই
শুনি।
এই
মুরব্বীর ঘরে থাকবেন নাকি?
হ্যাঁ
আরে ভাই তোমরা জ্বালায় আর কোনো হন বয়ে শান্তি নাই, বুঝছো? নিরিবিলি আমরা বিচার করি, তোমরা কেটে আনছে না খবর ভাই আইতো, ঠিক আছে।
ভাই খবর পাই তো আছি, সাংবাদিক, বুঝুন না?
এই তোমার কি পছন্দ হয়?
হ্যাঁ, আমি এখানেই থাকবো।
হ্যাঁ আছে মেম্বার সাহেব, পছন্দ হইবই।
উনি তো আর দশ বারো বছর পরে তো মরে যাবো, পরে তোমার জীবনটা
হ্যাঁ, এটাই তো খবর দিছিলাম মাত্র।
যতদিন পর্যন্ত বেঁচে থাকে থাকুক, আমি এখানেই থাকবো,
পরে আরেকটা বিয়া বইবা।
তখন দেখা যাবে।
পরে তো আমরা দাদি হিসেবে আমরা নাতিন আছি।
আচ্ছা যাই হোক, তারা দুইজন ওই লোকও পছন্দ করে, মেয়েও পছন্দ করে, ঠিক আছে?
যাক, তারা বালা।
এলাকাবাসী তারাই আসুন, কাজে আইনা বিয়াটা পরে দিয়ে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ ব্যবহার হ্যাঁ
কাজটা সুন্দর হবে তো?
হ্যাঁ, এটাই ভালো।
এটাই ভালো হইবো, এটাই ভালো হইবো,
যে বিয়া করাইছে মুন্সি দেয়া কাজে দেয়া হারা ভালো করে একটা কাবিন করে হেরা পরে পরে দেন, যা
জায়গা সম্পত্তি কি
হ্যাঁ
করছে এই জীবন উর্ফে গেলে দিব না, বুঝবো পরে।
দিব?
ভালো করে বুঝো, তোমার সময় দিচ্ছে আর এক ঘন্টা, কাজে কিন্তু আইতেছে, ঠিক আছে?
আমাকে এক ঘন্টা না, আমাকে পাঁচ দিন সময় দিলেও আমি এই লোককে বিয়ে করবো না, ছাড়বো না।
এ বুড়ারে ছাড়বা না। যাই হোক আমরা সবাই রাজি, তুমিও রাজি আমরাও রাজি, ঠিক আছে? এই শহীদুল ভাই, কাজী সাহেবকে ফোন দিন।
আচ্ছা আচ্ছা আমি দিতেছি।
এটাই ভালো হইব। প্রিয় দেশবাসী, তাদের বিয়া কিন্তু গ্রামবাসী মাইনা নিছে। ভিডিওটা সবাই শেয়ার করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।